বাংলার আবাস যোজনা লিস্ট সমস্ত জেলার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেকের নামে ঘর এসছে, অনেকের নামে আসেনি। তো আপনার নামে যদি ঘর না আসে সেক্ষেত্রে আপনাকে কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, তার সাথে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে বা আবেদন করবেন সে আবেদনে কি লিখতে হবে, লিখলে আপনি ঘর পাবেন, সেই সম্পর্কিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার পরিচিতদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও যদি বাংলার আবাস যোজনা থেকে বঞ্চিত হয় সে ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবে। চলুন বন্ধুরা দেখা যাক। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে জেলায় জেলায় যে লিস্টটি প্রকাশিত হয়েছে সেখানে অনেকগুলো পিডিএফ বা অনেক ক্যাটাগরি ওয়াইজ পিডিএফ দিয়েছে। সেখানে যোগ্য, অযোগ্য, পিডব্লিউএল বা ইনঅ্যাক্টিভ, এগুলো জেলায় জেলায় অনুযায়ী আলাদা আলাদা পিডিএফ প্রকাশিত হয়েছে। তো আপনাদের সকলকে বলে রাখি যে এই আবাস প্লাস যোগ্য বা এলিজেবল এই ক্যাটাগরিতে যাদের নাম আছে তারাই একমাত্র ঘর পাবেন, বাকিরা কিন্তু ঘর পাবেন না। তো বন্ধুরা, তার জন্য আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সাথে ডকুমেন্টস বা জেরক্স জমা দিতে হবে। তো কি ফর্ম ফিল আপ করবেন বা আবেদন করলে কি লিখবেন সেটা একটু পরেই দেখাচ্ছি। এখানে আপনাকে একটা আবেদনপত্র বিডিও অফিসে জমা দিতে হবে এবং সেই আবেদনপত্রটা অনেকটা এই ধরনের হবে। দেখুন বন্ধুরা, এখানে মাননীয় বলে এখানে বিডিও অফিসারের নাম এখানে লিখে দেবেন, দিয়ে তারপরে বিডিও অফিসে আপনার ঠিকানা কোথায় সেটা লিখে দেবেন। দিয়ে বিষয়টি কি হলো, বিষয় বাংলার আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা জি, অর্থাৎ গ্রামীণ তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য মহাশয়, আমি বা শ্রীমতী এখানে নিজেদের নামটা লিখে দেবেন, যে আমার নাম যাই আছে সেটা এখানে লিখে দেবেন। দিয়ে গ্রাম, আপনার গ্রামের নামটা কি আছে সেটা এখান থেকে লিখে দেবেন। দিয়ে পোস্ট অফিস কী আছে সেটা এখানে লিখে দেবেন। দিয়ে জেলা, আপনার যদি বাঁকুড়া জেলা হয় বা বীরভূম জেলা হয় সেই জেলার নামটা এখানে ছোট করে আছে, ছোট জায়গায় লিখে দেবেন। দিয়ে তারপরে আপনার পঞ্চায়েত সমিতির স্থায়ী বাসিন্দা অধিবাসিনী হইতেছি, আমি একজন দরিদ্র পরিবারের অভিভাবক বা অভিভাবিকা, তো যেটা হবেন বা পুরুষ হলে অভিভাবক দিয়ে দেবেন, মহিলা হলে অভিভাবিকা দিয়ে দেবেন। বর্তমানে আমি আমার লইয়া মাটির গৃহে বসবাস করিতেছি, অতএব আমার আবেদন যাহাতে আমার পরিবারের নাম বর্তমান আবাস যোজনার তালিকায় নথিভুক্ত করা হয়, আমার পরিবার উপকৃত হয়, তাহার সবিনয় আবেদন জানাইতেছি। তাহলে বন্ধুরা এটাই, এর সাথে এইখানে আপনার স্বাক্ষর দিয়ে দেবেন। এখানে আপনি যদি পুরুষ হন তাহলে বিনীত, মহিলা হলে বিনীতা করে দেবেন এবং এখানে নিজের স্বাক্ষর বা সই করে দেবেন।
যিনি সই জানেন না তিনি এখানে টিপসই দিয়ে দেবেন এবং এখানে তারিখ, কত তারিখে ফর্মটা জমা দিচ্ছেন, অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে কত তারিখ ফর্মটা জমা দিচ্ছেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। এবং এর সাথে যে আধার কার্ডটা দিচ্ছেন বন্ধুরা, আধার কার্ডের জেরক্স এর সাথে দিতে হবে। তো এখানে আধার কার্ডটা যেটা দিচ্ছেন সেটা এখানে আধার কার্ডের নম্বরটা লিখে দেবেন এবং যে আধার কার্ডটা দিচ্ছেন সেই আধার কার্ডের জেরক্সের নিচের দিকে নিজে সই করে দেবেন। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা ডকুমেন্টস জমা দিয়ে ঘরের লিস্টে নাম বা ঘর আপনি পেতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।